তুমি হওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। দিদি চিরদিন কি করে এক সংসারে থাকবে? আমি যখন নতুন বিয়ে হয়ে আসি, আমার শাশুড়ি আমার বলতে যে বৌমা তোমার কি লাগবে বলো। তাই বলি মা আমার একটা চা ছাঁকুনি এনে দাও। এক মাস দিদি, এক মাস হয়ে গেল একটা চা ছাঁকুনির কথা বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেল, এখনো পর্যন্ত একটা চা ছাঁকুনি আর এলোনি। শেষে আমার শাড়ির আঁচলে চা ছাঁকতে ছাঁকতে আমার শাড়ির আঁচলটাই ছিঁড়ে গেল। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। দিদি তবু খালি আমার শাশুড়ি আমার বলবে বৌমা তোমার কি লাগবে বলো, শুধু একটা নাতি দাও। তা দিদি বাচ্চা কি গাছের ফল আমি পেরে এনে দেবো? তোদের ছেলে শুলে উঠতে পারে না, নাম রেখেছি ভীম। তা সে তোদের বাড়ির লোক যে যাই বলে বলুক, তুই তো আমার নিজের স্বামী, তুই তো আমার পাশে থাকবি। সেও যেন কেমন বদলে গেছে। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। তুমি হওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। দিদি আমি নিজে একজন নার্স, কিন্তু দশ বছর বিয়ে হয়েছে এখনো পর্যন্ত বাচ্চার মা হতে পারেনি। আমার বান্ধবীরা সবাই বলতে যে সুমিত্রা তুই নিজে একজন নার্স, তার উপর শিবের মতো বর পেলি আর তোর বাচ্চা হলো নি। বলো এইসব নিয়ে ওর বাড়ির লোক আত্মীয় স্বজন সবাই খালি আমার দোষ দিচ্ছে, তা তোদের ছেলের কোনো দোষ নেই। বলো এইসব কথাগুলো যদি এখন আমার বাবা মার কাছে গিয়ে বলি, তারা বলবে তুই তোর ভালোবাসা করে বিয়ে করেছিস, তুই তোর দেখে নে। আর একটা কথা শুনলে দিদি অবাক হয়ে যাবে, একদিন ওর মা ওর দেখে বলতেছে, বলে এই দেখ ওই মেয়ে বাঁজা, ওর বাচ্চা হয় না, ওর বাদে তুই অন্য একটা বিয়ে কর। বলো এইসব কথা শুনলে মাথা ঠিক থাকবে? এই তো আসবে দেখো, দেখলে মনে হবে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু না, মাল ভিতরে ভিতরে খুব খাচ্চর। আমি শুনেছি ওনাকে বাবা মার কথা শুনে অন্য কোথায় ট্রাই করছে, ট্রাই তো কোথায় ট্রাই করে আজকের আমি পরীক্ষা করে দেখব।
যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে তবে নিজেকে ঠকিও না গো দিদাইন, মনটাকে চিৎকার করে বলো বারবার
বলাচ্ছি।
I love you, I love you, I love you. এক অন্য গানের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য গানের সুর, এক অন্য প্রেমের গান। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার। যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে তবে নিজেকে ঠকিও না গো দিদাইনি, মনটাকে চিৎকার করে বলো বারবার বারবার
কোথায় বারবার কি বলতেছ?
I love you.
কার?
তোমায় বলছিলাম।
তা বিয়ের আগে এতবার I love you বলেছে বলে তোমার স্বাদ মেটে।
দেখো বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে যতবার I love you বলবে দেখবে সম্পর্কটা গাঢ় হবে, গভীর হবে।
দেখো তুমি কিন্তু সেই আগের মতো আমাকে ভালোবাসো না।
ও বাবা রে, তা ভোটের আগে তো প্রচার হয়, ভোট হয়ে গেলে আর প্রচার হয় কি?
তুমি কি আমার ভালোবাসবে?
হ্যাঁ,
ভালোবাসে তো সেই সত্যদা।
কে ভালোবাসে?
সত্যদা।
সারা সত্য লোকের বাড়ি গর্ত খুলতে খুলতে তার সময় যাচ্ছে, তাছাড়া আমার বউ সত্য ভালোবাসতে মানে
এই তা সত্য আমার ভালোবাসবে কেন? সে তার বউয়ের ভালোবাসে।
সেইটা বলো। আমি তো শুনে মাথায় বজ্রঘাত পড়ে গেছি, বলি আমার বউ সত্য ভালোবাসতে কি ব্যবহার,
সত্যদা তার বউয়ের এত ভালোবাসে, প্রত্যেক দিন রাত্রে করে একটা করে রজনীগন্ধার মালা এনে গলায় পড়ে।
কিরকম সত্যি গো, এর বলে ভালোবাসা। আসলে কি জানো, সত্য তো ফুলের দোকান, সারাদিন ফুল বিক্রি করে যেসব ফুল বিক্রি হয় না সেই সব ফুলগুলো রাত্রে মালা গেঁথে বউয়ের গলায় দেয়। তা আমার তো দড়ির দোকান, তুমি বলবে আমার যেসব দড়ি সারাদিন বিক্রি হবে না সেই দড়িগুলো এনে রাত্রে তোমার গলায় দেওয়া হবে।
কি নিষ্বিকারী লোক দেখো, জীবনে আমার গলায় ভালো জিনিস পরাতে পারলুনি, গলায় দড়ি পরাবে।
হ্যাঁ, গরিব লোক যেরকম পারবো দিয়ে যাবো।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার প্রমাণ দিতে পারো?
হ্যাঁ, তো আমি ভালোবেসে বিয়ে করেছি, আর ভালোবাসা প্রমাণ দিতে পারবো না?
কই দাও দেখি, ওই কারেন্টের তারে হাত দাও।
বলো কি প্রমাণ দিতে হবে? কারেন্টের তারে হাত দিলে ভালোবাসা প্রমাণ হয়ে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, বাপের বেটার মতো চলে যাচ্ছে, আমি ডান হাতটা দিচ্ছি, তুই বাঁ হাতটা ধরে থাকো, তুমি দেখি।
ও সাটা, আমি অত বোকা, তোমার গায়ে হাত দে আর্থিনকে আমি মরবো।
কি হলো? কেন? আমি বলি সেই যখন এত ভালোবাসাবাসি দুজনে একসঙ্গে মরে গেলাম, ঝামেলা শেষ।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার মানে বোঝো?
হুম, কি সব আশ্চর্যজনক কথাবার্তা বলে। আমি ভালোবেসে বিয়ে করেছি আর ভালোবাসার মানে আমি জানবো না?
কই বলো দেখি,
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে ভালোবাসা মানে কি জানে?
পেশ করো।
ভালোবাসা ভয়াকারে ভালো মন্দ না জেনে লয় লোকলজ্জার মাথা খেয়ে, বয়াকারে বাবা মার কথা না শুনে দন্তের সহায়কারে সাগরে ঝাঁপ দেয়াকে বলা হয় ভালোবাসা।
হ্যাঁ, তার মানে তুমি আমার বিয়ে করে সাগরে ঝাঁপ দিয়েছো?
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে জানে ভালোবাসা করে বিয়ে করা আর সাগরে ঝাঁপ দেওয়া দুটো সমান।
দিদি এই জন্যে এই জন্যে আমি আর বলি ছোট লোক।
হ্যাঁ, আমি ছোট লোক?
হ্যাঁ তুমি ছোট লোক, হ্যাঁ তুমি ছোট লোক।
আমি ছোট লোক, পাশে এসে দাঁড়াও, পাঁচটা মানুষ বিচার করে বলুক।
কি হলো?
আমি ওই ছোট লোকের কথা বলিনি, তাহলে দিদির গুণের কথাটা তোমাদের কাছে একটু খুলে বলি।
কি বলেছ বলো?
আমি যখন বিয়ের আগে স্কুলে যেতাম, দেখি আমার সামন্তে গিয়ে প্রতিদিন ব্যাংকে ঢোকে।
হ্যাঁ, তা মানুষের দরকার থাকলে যাবে না।
তা আমি দিদিমার কাছে মানুষ, একদিন দিমা দিদিমা জিজ্ঞেস করতে যে আচ্ছা দিদিমা, ওই ছেলেটা প্রতিদিন ব্যাংকে কিসের জন্য যায়?
হ্যাঁ, হুম,
তখন দিদিমা আমার বললো, ওরে ভাই, হয় ও ব্যাংকে চাকরি করে, না হয় ওর প্রচুর টাকা।
তাই এটা ভাবা স্বাভাবিক।
তা দিদিমার কথা শুনে আমি ওর ভালোবাসা করে বিয়ে করলুম।
করেছে।
তারপর দিদি বিয়ে সাদার দিন, সে কি আনন্দ রে দিদি, সে কি আনন্দ।
ও মায়ের দা, যদি মিথ্যা কথা বলে থাকি আমার মুখে পোকা হবে। সত্যি প্রথম সাত আট দিন হেভি আনন্দ হয়েছে বুঝলে।
ওমা, তারপর দেখি আর মোটে ব্যাংকে যায় না।
দরকার নেই, যায়নি।
আমি বলি, কি গো তুমি আর ব্যাংকে যাওনি? বলে, আমি ব্যাংকে কি করতে যাব? তাই বলি, বিয়ের আগে প্রতিদিন যেতে? বলে, আগে আমার বাড়ি কারেন্ট ছিল নি, আমি তো ব্যাংকে এসির হাওয়া খেতে যেতে, আর এখন আমার বাড়ি কারেন্ট আছে, আমি কি করতে যাব? তাহলে বলে কত বড় ছোট লোক। এই দেখো, তোমার সঙ্গে এইভাবে কোনো কথা নেই, এদিকে এসে আলোচনা।
কি তা হবে, আলোচনা হবে, স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে আলোচনা হওয়া ভালো হবে। কি আর
এই দেখো আলোচনা কি করবো, আমার তো মাথা ঘুরতেছে, মাথা ঘুরতে।
কি হয়েছে? কি হচ্ছে? এই মাথা ঘুরতে, তার মানে খুশির খবর, এইবারে আমি বাবা হব।
শুলে বেলা আটটার আগে ঘুম ভাঙে না, ও বাবা হবে। এই দেখো, আমি না গো ডাক্তারের পরীক্ষা করে দেখেছি, ডাক্তারবাবু আমার বলেছে আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না গো।
কি হচ্ছে? হুম, এই তুই মরে গেলে কিন্তু আমিও মরে যাব।
আমি কি বলি শোনো না, আমি যদি মারা যাই তুমি আর একটা নতুন বিয়ে করবে, তুমি তাকে নিয়ে খুব সুখে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো
না আমি তোমার ছাড়া অন্য কারো ভালোবাসতে পারবো না।
আমি কি বলি শোনো না, আমার লকারে যে নতুন গয়নাগুলো আছে ওগুলো তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো লাগবে, তার হয়তো কি বিচ্ছিরি লাগবে।
না গো, খুব ভালো লাগবে।
হ্যাঁ
আমার আলমারিতে যে নতুন শাড়িগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, দেখবে তার খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, হুম, সুন্দর লাগবে, তার হয়তো ভূতের মতো লাগবে।
না গো, তুমি সেই তিন জোড়া নতুন জুতো আমার কিনে দিয়েছিলে মানিকপীঠ থেকে, মাত্র দু জোড়া ব্যবহার করেছে আর এক জোড়া পরে আছে, ওইটা তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
জানি, খুব মায়া গো। হুম, তা তোমার ছ নম্বর জুতো তার সাত নম্বর পা পায়ে কি ঢুকবে?
এই, ওই সাত নম্বরটা কে তোর বলতে হবে?
হ্যাঁ, কেউ নি, কেউ নি।
তুই কি মনে করেছি আমার কিচ্ছু হয়েছে?
হ্যাঁ
আমি তো তোর ধরবো বলে এতক্ষণ নাটক করতেছিলাম।
হ্যাঁ, আমিও কোথার কথা বলেছি,
ওই সাত নম্বরটা কে তোর বলতে হবে?
পাগলি কোথাকার, কেউ নি। আমি কোথার কথা বলেছি
ওই সাত নম্বরটা কে আগে বল।
না রে বা, কোথার কথা বলেছি, কেউ নি, কেউ নি, কেউ নি।
আমি বুঝতে পারছি তোর চরিত্রের দোষ আছে।
এই দেখো, প্রতিদিন এক কোথায় খচর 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 চতুর্থ চতুর্থ বলবো না, যে তুমি হাতে হাতে ধরতে পারবে সেদিন তোমার পা জুতো খুলে আমার মুখে মারবে।
ঠিক আছে, আজ হোক কাল হোক পরশু হোক, ধরতে আমি পারবো।
হুম, তা ধরে বলো না।
যেদিন ধরতে পারবো ওই কথাটা যেন মনে থাকে।
তুমি ওই ধরার অপেক্ষায় থাকো, আমি কিন্তু ভালোবেসে যাবো। এক অন্য গানের সুর, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার, অধিকার।
দূরের আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। এ থামাল্লা থামাল্লা রে, তোরা তুই করে বসে আছিস, আরে তুই ভালোবাসা দে না রে। আর না খুব ভালোবাসা বাসা পাচ্ছে। হুম, তোদের যখন ভাত খাওয়া পায় তোরা কি ভাত খাচ্ছি, জল খাওয়া পেলে জল খাচ্ছি, আবার মদ খাওয়া পেলে তোরা আবার মদ খাচ্ছি। আরে তুই ভালোবাসা দে না রে, আমি মুতো করে ধরে হামাম করে খাই খাই খাই। তোরা কেউ ভালো না, তোরা তো কেউ আমার ভালো বাতা দিলি নি। সে খুব ভালো ছিল, সে আর ভালো বাতা দিত, আর উতি দিত, আর কোলা দিত, দীপ দেখা তো দিত নি, বলো তোর গ্যাস হবে গ্যাস হবে। আজকে তার পানি রাতা এসে বসে আছি, কত লোক যাতে আসতেছে, সকলের কাছে বলতেছি একটু ভালো বাতা দে না রে, ভালো বাতা দে না রে, কেউ আমার ভালো বাতা দেয়নি। আর এক দুজনের বলবো দেয় দেবে না দেয় না দেবে, ভালো পাতার প্রতি আমরা তো লোভ নি বাবা। নাতি মারবো আমার পা নে মুখে কর নাতি মারবো নাতি মারবো।
এই তো নতুন করে পরীক্ষা করে দেখলুম সব দোষ। ভগবান, আমরা মন্দিরে মাথা ঠুকে ঠুকে মরে যাচ্ছি, একটা বাচ্চা হলুনি। পাগলির এই সর্বনাশটা কে করলো বলো দিদি?
কেন পাইলে কি সর্বনাশ হয়েছে? পাইলে তো ঠিক আছে তো।
এই ওসব মেয়েলি বাবা তুমি কিছু বুঝবে না।
এ তাই সব মেলে ব্যাট তুমি যদি এত বোঝো তা তোমার হয় না কেন?
হুম, তা হয় না কেন সেটা তুমি জানো, ওদিকে দেখো, ভালো করে দেখো।
কি আছে? মির্গি রোগ আছে? ভাব দে শালা যেন জমরার অরুচি। হ্যাঁ সত্যি গো, ভারতবর্ষের বুকে এখন এরকম নিকৃষ্ট মনের মানুষ আছে? আচ্ছা তোরা পাগলি বাদ দিবি না?
দেখো পাগলির এই সর্বনাশ যে করেছে সেই সব মুখোশধারী শয়তানদের মুখোশ টেনে আমি সামনে আনবো। এই অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করব।
আমি তোমার কথা দিচ্ছি, তুমি যদি এই সময় প্রতিবাদ করো আমি তোমার পাশে থাকবোই।
চলো পাগলির জিজ্ঞেস করবো।
চলো।
এই দেখ না, দেখ না কি সুন্দর সেজেছি, একবার দেখ কি সুন্দর।
বিচ্ছিরি করি।
এ তাই পাটাশি কোথায় পেয়েছি তুই?
আজ গ্রামের লক্ষ্মী ঠাকুর উঠেছিল,
হ্যাঁ
হ্যাঁ,
ঠাকুরের পায়ে গড় করে তার পাতা সীতা আমি খুলে পরে নিচ্ছি। ঠাকুরে বলতেছে ওই দে লক্ষ্মী ঠাকুর যাচ্ছে, লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুর।
তা ঠাকুর বিসর্জন হয়েছিল না তার আগে খুলে পড়ে নিয়েছি।
হম, আমি গড় করে নিচ্ছি।
যাই হোক, তুই আমার কাছে একটা সত্যি কথা বলতো।
বল বল বল।
আচ্ছা বলতো, তোর এই সর্বনাশটা কে করলো?
কি সর্বনাশ করেছে আর আমি তো কিছু দেখতে পাইনি।
তাহলে হ্যাঁ দেখতে পাইনি।
এ নেকি তুমি দেখতে পাবে। আরে এই তো এইটা এইটা কে করলো?
হ্যাঁ বলো বলো মা লক্ষ্মী, তোমার এই ভান্ডার কোথায় পেয়েছো বলো।
কে বলতো?
হ্যাঁ বলো বলো মা লক্ষ্মী বলো,
কে বলতো?
এই বল।
নির্ভয় বলো মা,
কে বলতো?
বলো বলো।
এইটি তো।
যেচে বাঁশ নিয়েছি আমি ও গো তারা মা, যেচে বাঁশ নিয়েছি আমি ও গো তারা মা, পাগলি আজ দেখে দিলি তব খেলে মা। আহা কি বেটা কি বেটা কি বেটা, আহা কি বেটা কি বেটা কি বেটা, আহা কি বেটা কি বেটা কি বেটা, আহা কি বেটা কি বেটা কি বেটা।
এই এত লোক থাকতে পাগলি তোর দিকে আঙুল দেখালো কেন বল?
আরে পাগলির এখন মাথা ঠেনি, ও কি বলতে কি আর রাস্তাঘাটে হাঁকাই করনি, মান সম্মানের ব্যাপার আছে।
পাগলির মাথা ছেড়ে
আমি পাগলি জিজ্ঞেস করছি আসতে।
চলো জিজ্ঞেস করো।
আয় শালা সত্যি কথা বল, গাল বাড়ি ফাড়াবো বল।
বল।
তুই না, তুই না, তুই না,
তাহলে বললুম
এই তুই তো এক্ষুনি বললি।
আমি বলিনি।
আয় দেখ একা চড়ে এক্ষুনি বললি তো।
আমি কখন বলছি?
লোকের সংসার ভাঙা ছাড়াবো গায়ে, সত্যি কথা বল।
আয় মা লক্ষ্মীর মাথাতে পাটাশ এনেছো সেটা মনে আছে, আর ভান্ডার কার কাছ থেকে এনেছো মনে নেই? শালা বল।
কামো যত সব।
কে বলতো?
হ্যাঁ বাপের বেটির মতো বল, তারপর দেখছি তার ঘাড়ে কটা মাথা আছে। বল মা বল।
এই নেকামো না করে বল, সত্যি কথাটা বল।
কে বলতো?
হ্যাঁ নির্ভয় বলো মা বলো।
এইটি তো।
ও এবার আমি বুঝতে পেরেছি, ওই জন্য তুমি আমার সেদিন বলেছিলে যেদিন ধরতে পারবে সেদিন জুতোর বাড়ি মারবে, গয়না পরলে ভূতের মতো লাগবে, শাড়ি পরলে বিচ্ছিরি লাগবে।
পাগলির কথা কেন? রাস্তার একটা পাগল, আরে ওর মাথা ঠিক।
আমার ছ নম্বর তার সাত নম্বর, পাগলির পা চেক করে দেখবো আমি।
আর তুমি আরে তুমি আমার একটা কথা শোনো, তুমি রাস্তা পাগলির কথা।
এই ছাড় না, আগে ছাড় ছাড় ছাড়।
এই তো সেই সাত নম্বর, আমি সব বুঝতে পেরেছি।
আচ্ছা আমার একটা কথা বোঝাচ্ছ। আচ্ছা রাস্তা পাগলির কথা কেন বিশ্বাস করছো?
আজ থেকে তোমার আমার সম্পর্ক এখানেই শেষ।
আরে আমার একটা কথা। ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে, ভুলবো না তোমাকে।
আমি তোমাকে ভালোবেসে বিশ্বাস করে তোমাকে বিয়ে করেছিলাম, আর সেই বিশ্বাসে যে বিষ তুমি ঢাললে, আজ থেকে তোমার আমার পথ আলাদা।
এই এই মনের কথা জেনে চলে যাচ্ছে, এত তেঁতুল দে না, চেতে চেতে খায় খায় খায়।
তেঁতুল খাবি? ওর সঙ্গে মানিকপীর বাজারে চলে যা, ভাড়া করে বিক্রি হচ্ছে, কাঁধে উঠে চলে যা।
ঠিক করেছে, মেরেছে, ঠিক করেছে, এমন মেরেছে তোর গালে দাগ তো দেয়নি, মেরেছে, ঠিক হয়েছে।
পাগলি কি আর জানে যে কেন আমার জুতো মেরে চলে গেল? বেশ, ও যখন পাগলির সঙ্গে সন্দেহ করে আমার জুতো মেরে চলে গেল, এই পাগলিকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। আরে কিছু না হলো পাগলির সন্তানের বাবা তো হতে পারবো। এই পাগলি আমার সঙ্গে যাবি?
খাবার দিবি? খাবার খাবার ভালো বাতা দিবি?
হ্যাঁ তোকে খাবার দেবো, যাবি আমার সঙ্গে? তোকে আমি খুব ভালোবাসবো, তোকে ভালোবাসে এমন পরিবর্তন করে দেবো না যা দেখে সমাজের মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে।
আমি একজন গাইনো স্পেশালিস্ট ডাক্তার, আমার প্রচুর নাম। আজ বিশ বছর ডাক্তারি করার পর ডাক্তারি লাইফে প্রথম দেখলাম যে ব্যক্তি তার গর্ভবতী স্ত্রীকে নার্সিংহোমে ভর্তি করেছেন, তিনি বলছেন ডাক্তারবাবু বাচ্চা হওয়ার পরে ওই বাচ্চার ডিএনএ আর আমার ডিএনএ পরীক্ষা করে দেখবেন যে ওই বাচ্চার বাবা আমি কিনা। কিন্তু পরীক্ষা করে জানা গেল ওই বাচ্চার বাবা উনি নন। আর সবচেয়ে বড় কথা হলো ওনার তো বাবা হওয়ার কোনো ক্ষমতাই নেই। কিন্তু জানি না সুমিত্রা নার্স কেন বারবার বলছে ডাক্তারবাবু ওই গর্ভবতী মাকে ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে হবে। আপনারা বলুন, আমি একজন ডাক্তার, মানুষের জীবন দিতে পারি কিন্তু জীবন নিতে পারি না। কিন্তু সুমিত্রা গেল কোথায়, এখন আসছে না? সুমিত্রা, সুমিত্রা, উহ এত দেরি করছে কেন সুমিত্রা? একটা কাজে পাঠালে এত দেরি করে। সুমিত্রা,
বলুন স্যার।
হ্যাঁ বলছিলাম কি আট নম্বর বেডে যে পেশেন্টটি ছিল ইঞ্জেকশন করেছেন?
হ্যাঁ ডাক্তারবাবু, দুজনকে ইঞ্জেকশন করে দিয়েছি, বাচ্চা মা দুজনেই সুস্থ আছে।
পেশেন্টের বাড়িতে কেউ আসেনি?
ডাক্তার বাবা,
হ্যাঁ আপনার সুখবর আছে, আপনার ছেলে হয়েছে।
কি কি সুখবর? আমার ছেলে হয়েছে?
হ্যাঁ আপনার ছেলে হয়েছে।
আমার ছেলে হয়েছে?
না আপনার নয়, আপনার স্ত্রীর ছেলে হয়েছে।
তা সেইটা বলো। আমি বলি আমি বেটা ছেলে, আমার কি করে হচ্ছে? আমি ঘরে শুয়ে আছি, আমার কি করে হচ্ছে? এই যাই হোক, বলছিলাম বাচ্চা বাচ্চার মা দুজনে সুস্থ আছে।
হ্যাঁ দুজনেই ভালো আছে।
তা কোথায় আমার ছেলে কোথায়?
সুমিত্রা, ওনার বাচ্চাকে ওনার হাতে তুলে দিন।
কোথায় আমার ছেলে? কোথায় আমার ছেলে? আমার ছেলেকে একটিবার আমার কোলে দাও না। আমার ছেলেকে কোলে নেওয়ার জন্য আমার মন কেমন করছে। আমার ছেলেকে আমার কোলে দাও না।
এই পাগলি, তুই এক্ষুনি বেড থেকে উঠে এসেছিস কেন?
আমার ছেলেকে একবার আমি কোলে করে নেবো বলে উঠে এসেছি। আমার ছেলেকে আমার কোলে দাও না।
ফের সেই অরুচি ভাব, শালা ঘরে নিয়ে গিয়ে এত ভালো মন্দ খালুম, ভালো মন্দ পোশাক পরালুম, এত ভালোবাসা দিলুম, ওর তো চুলকোনা অভ্যেস যাবে না।
দাও দাও দাও
শালা একবার জমরার অরুচি কোথায় যাচ্ছে?
দাও না, আমার ছেলেকে আমার কোলে দাও না।
ও তোর ছেলে নিবি? আচ্ছা ঠিক আছে নে, দেখি যাই, দেখিস পড়ে যায় না যেন, সাবধানে। হ্যাঁ কি আছে? কি ফুর্তি আবার রে,
দেখো না, দেখো না, আমার ছেলে কি সুন্দর হয়েছে, দেখো না।
হ্যাঁ আমার মতো।
ওলে বাবা রে,
হ্যাঁ
তোকে আমি অনেক দূর নিয়ে চলে যাবো, তোকে আমি অনেক বড় করব, তোকে আমি চুপি চুপি টমেটো চুরি করা শেখাবো।
হ্যাঁ দেখেছো, এত কাজ থাকতে পাগলি আগে ছেলে টমেটো চুরি করা শেখাবে। ওরে তোর তো আনন্দ মাথা ঠিক নেই, অনেক কিছু বলতেছি, তবে তোর থেকে আমার আনন্দটা বেশি হচ্ছে। এখানে নয়, ঘরে গিয়ে আজকে তোর নিয়ে সারা রাত আনন্দ করবো না।
তাই
পাগলির হলো ছেলে, ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলো। বলছিলাম ডাক্তারবাবু বিল কত হচ্ছে?
পঞ্চাশ হাজার।
আমি দশ হাজার বেশি মেরে দেবো, কোথাটা চেপে যাবে।
আমি ডাক্তার হয়ে কতটা চাপি কি করে?
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
এ তবে কি তুমি?
রিপোর্ট বলছি।
ছি, এমন একটা নোংরা কাজ করে নিজের মুখে বলতে লজ্জা করে না।
আমার এখন লজ্জা লাগবে কেন? আমি এখন ছেলের বাবা হয়েছে আনন্দ হওয়ার কথা, আমার লজ্জা লাগবে কেন? যার লজ্জা লাগবে সে মুখে ঠিকঠাক যাতে ঘুরবে, ওসব কথা আমাদের ভেবে লাভ আছে? হ্যাঁ ভাইলে, তুই ওসব কথা একদম ভাববি।
না না,
ঘরে যাওয়ার সময় বড় বড় জেবিএল ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
এক্ষুনি তাই তো।
মান সম্মানের ভয় নেই, করে নাকি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা? দাদা কলকাতা ষাট থেকে আটখানা বড় বড় ডাক্তার দেখেছি, পিজি ভেলোর, এমনকি উড়িষ্যার কলিঙ্গে পর্যন্ত গিয়েছি, সব জায়গায় একই রিপোর্ট। আমি জীবনে বাবা হতে পারবো না, তা আমি যদি হতে পারবো না তা হলাম কি করে? হে বাগলে, তবে তুই ওসব কথা একদম ভাববি।
না না, এক্ষুনি তাই তো।
ঘর যাওয়ার সময় ডান্স হাঙ্গামা ভাড়া করে নিয়ে যাবো, সারা রাত তোর নিয়ে যে আনন্দ করবো না।
কুমারী মেমা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলাম। আমাদের পাড়ায় কিছু কিছু মালেরা আছে, যদি আমি ঘর থেকে বাইরে বেরোই বলি ওই শালা আট কুড়ো আসতে যে ওর মুখ দেখে যদি পুকুরে জাল ফেলি মাছ একটু আসবে না, শুধু জাল চলে আসবে। তাই আমি বাবা হতে পারি কিনা ওদের তুই ওসব কথা একদম ভাববি।
না না, মিথ্যে কথা।
ঘর যাওয়ার সময় অর্কেস্ট্রা টিম ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
মান সম্মানের ভয় নেই, করে নাকি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা,
কুমারী মেমা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলাম।
সব ফুলের মধু খায় এমন ভ্রমর, সব ফুলের মধু খায় এমন ভ্রমর, চক চক করলে কিন্তু হয় না সোনা।
হুম আচ্ছা
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
আচ্ছা ডাক্তারবাবু, আপনি তখন থেকে বলছেন ছেলের বাবাও না, আসলে ছেলের বাবাটা কে?
তবে বলছি শোনো সুমিত্রা, ওই বাচ্চার ডিএনএ আর ওনার ডিএনএ আমি পরীক্ষা করে দেখেছি, ওই বাচ্চার বাবা উনি নন। আর সবচেয়ে বড় কথা হলো এই বাচ্চার কেন, উনি জীবনে কোনো বাচ্চারই বাবা হতে পারবেন না।
তাহলে আমি কি পরের কথা শুনে ভুল করলাম?
তাহলে কে ভুল করবে কে ঠিক করবে ওইসব কথা আমাদের ভাবার কোনো দরকার আছে? এ ভাইলে, তুই ওসব কথা একদম ভাববি।
না না,
ঘর যাওয়ার সময় মেদিনীপুরতে ঝুমকার ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
এক্ষুনি তাই তো।
পরের কথা শুনেই আজ করেছো তুমি ভুল।
দাঁত থাকতে দাঁতের যত্ন হারিয়েছো সব কুল। দেখবো আমাদের যখন দাঁত ভালো থাকে আমরা ঠিক সময় মতো ব্রাশ করি না, আর যখন দাঁতগুলো পড়ে যাওয়ার মতো অবস্থায় হয় তখন ভাবি বাবারে যদি সময় থাকতে থাকতে দাঁতটা ব্রাশ করতুম তাহলে এত তাড়াতাড়ি আর পড়ে যেতুনি। তাহলে যা দাঁত পড়ে যাবে সে দাঁতের ডাক্তার দেখাবে, ওসব কথা ভাবার আমাদের কোনো দরকার আছে? তুই ওসব কথা একদম ভাববি।
না না না,
ঘরে যাওয়ার সময় পুরুলিয়াতে ঝুমুর নাচ ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
এক্ষুনি তো।
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে, গিয়েছি আমি মারা।
আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে না।
আমি তোমার কাছে সেদিন মারা গেছিলাম যেদিন তোমার জুতো দিয়ে আমার মুখে মেরেছিলে। এখন ওসব কথা ভাবার কোনো দরকার আছে? এ বাগলে, আনন্দের দিনে দুঃখের কথা ভাবার কোনো দরকার আছে? তুই ওসব কথা একদম ভাববি।
না না না, এখনই তো
ঘরে যাওয়ার সময় ব্যঞ্জ ভাড়া করে যাবো, সারা তোর নাকি যে আনন্দ করবো না।
পরের কথা শুনে আজ করেছো তুমি ভুল।
দাঁত থাকতে দাঁতের জন্য হারিয়েছ সব চুল,
কানে কাকে নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে, গিয়েছি আমি মারা।
আমার যন্ত্রণা শুরু হলো, আমার যন্ত্রণা শুরু হলো, সন্দেহ হলো না অনুপরে মানা।
আসতে নাচো, আছে।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলো। বলছিলাম ডাক্তারবাবু, তোমার এখানে স্টাফ কতজন?
পঁচিশ জন।
সবার কোমরের মাপ দেবে না?
কেন?
আমার ছেলে হচ্ছে তো, সেই আনন্দে সবার এক পিস করে যাই না দেবো। হে মনে হয় গোপালদা ফোন করেছি না ডাক্তারের
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ডায়মন্ড দাস নার্সিংহোমতে বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। কি তিনজন পেশেন্ট ভর্তি হয়ে গিয়েছে? হ্যাঁ আমি এক্ষুনি আসছি, হ্যাঁ এক্ষুনি আসছি। সুমিত্রা, বাবুর কাছ থেকে টাকাটা নিয়ে আমার ফোন পে মেরে দেবে।
বলুন স্যার। Okay sir.
বাবু টাটা, আমি আসছি।
যাই না তো, ও আমি অনলাইনের মাধ্যমে মাল ঘরে পাঠিয়ে দেবো, যাও চলে যাও, অসুবিধা হবে না, যাও যাও চলে যাও। এ তা সীতা দিদি এখানে এত আনন্দ করার কি আছে? ঘরে যাই কেন নাচবো, নাচবো।
দাদা, আমার শরীরের ভেতরে একটা যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে সেই যন্ত্রণাটা মৃত্যু যন্ত্রণা।
কি আছে? এ সিস্টার প্লিজ একটু দেখুন না, ও যেন কেমন করছে। এই সিস্টার প্লিজ প্লিজ একটু দেখুন না, একটু দেখুন না।
তার কোনো দরকার নেই, কারণ কারণ আমি নিজে ওই পাগলির শরীরে বিষ ইঞ্জেকশন দিয়েছি।
কেন করলে এমন কাজ? এমন কাজ
কারণ আমি যেদিন থেকে জানতে পেরেছিলাম ওই পাগলির সঙ্গে তোমার অবৈধ সম্পর্ক আছে, সেদিন থেকে আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম ওই পাগলির জীবন আমি শেষ করে দেবো।
না।
কারণ কোনো নারী পারে না তার এক চিলতে সিঁদুরের ভাগ দিতে। সেই জন্য আমি প্রতিশোধ নেওয়ার জন্য ওই পাগলির শরীরে আমি বিষ ইঞ্জেকশন দিয়েছি।
ঠিক করেছ বোন, তুমি ঠিক করেছো। আমার মতো অভাগীর এই পৃথিবীতে বেঁচে থাকার কি অধিকার আছে বলো? জানো বোন, আমি পাগলি ছিলাম না। আমি একদিন কলেজ থেকে বাড়ি ফিরছি, কয়েকজন ছেলে মিলে আমার শরীরটাকে শুকুরের মতো খুবলা খুবলা চিড়ে শেষ করে দিয়েছে। সেদিন থেকে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, আর আমার এই ছেলে আমার শরীরের মধ্যে একটু একটু করে বড় হতে থাকে। জানো বোন, আমারও বাঁচার স্বপ্ন ছিল, কিন্তু তুমি তুমি আমার বাঁচতে দিলে না।
আমি তোকে বাঁচাবো, আমি তোকে অন্য ডাক্তারের কাছে নিয়ে যাবো না, আমি তোকে বাঁচাবো।
দাদা, আমার এই মৃত্যু শয্যায় তোমাকে একটা কথা দিতে হবে।
বল বোন,
আমার এই ছেলেকে কেউ যেন কোনোদিন খারাপ বলতে পারে আজকের থেকে তুমি ওর বাবা।
বলবে না,
কথা দাও দাদা, কথা দাও।
কথা দিলাম, আজ থেকে আমি ওর বাবা।
আজ আমার ভুলের জন্য ওই ছোট্ট শিশুটি তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। আমি জানি, আমি জানি আমি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই। তবু তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভুল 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 তুমি করনি, করনি, ভুল করেছিলাম আমি তোমাকে ভালোবেসে, ভুল করেছিলাম আমি আমি তোমাকে বিয়ে করে করে ভুল করেছিলাম আমি আমি তোমাকে বিশ্বাস করে বিশ্বাস করে। জানো সুমিত্রা, সুমিত্রা, এই পৃথিবীতে দুটো জিনিস হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না, সেটা হলো বিশ্বাস আর নিঃশ্বাস। যেমন শেষ নিঃশ্বাস হারিয়ে পাগলি নীরব নিথর হয়ে গেছে, তেমন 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 বিশ্বাস হারিয়ে তুমি আমার কাছে নীরব নিথর হয়ে গেছো। আজ তুমি প্রমাণ করে দিলে করে দিলে যে নারীর আর এক নাম ঈর্ষা। আচ্ছা সুমিত্রা, তুমি তো জানতে যে আমি জীবনে কোনোদিন বাবা হতে পারবো না, তা সত্ত্বেও মিথ্যে সন্দেহের বশে কেন কেন পাগলির ফুলের মতো নিষ্পাপ জীবনটাকে শেষ করে দিলে করে দিলে। জানো সুমিত্রা, সুমিত্রা একদিন একদিন সুতো মোমকে প্রশ্ন করেছিল করেছিল আচ্ছা মোম, আচ্ছা মোম, পরিচিত আমি আমি, তাহলে তুমি এত বলছো কেন বলছো কেন? তখন মোম কাঁদো কাঁদো স্বরে বলেছিল, যাকে হৃদয় মাঝে জড়িয়ে রেখেছি সে যদি পড়ে আমি তো গলবই, কিন্তু তুমি তুমি আমার হৃদয়টাকে পুড়িয়ে ছারখার করে দিয়েছো। যে হৃদয় আমি আর তোমায় ধরে রাখতে পারবো না, আমি তো আর পারবো না আগের মতো তোমাকে সুমিত্রা সুমিত্রা বলে ভালোবাসতে ভালোবাসতে। তাই আজ থেকে জানবো আমার সুমিত্রা আমার কাছে, আমার সুমিত্রা আমার কাছে মারা গেছে।
ওগো, তুমি আমার কথা শোনো।
আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনা দিভা, দিয়ে গেল বেদনা দিভা। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনা দিভা।
দিয়ে গেল বেদনারি ঘা,
একা আমি একা সইতে পারি না আমি, দোষ দেব কার?
দিয়ে গেল বেদনারি ঘা, দিয়ে গেল বেদনারি ঘা। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ঘা, দিয়ে গেল বেদনারি ঘা, দিয়ে গেল বেদনারি।